আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তথ্য যাচাই না করে আমরা কোনো আপডেট দিই না, তাই সঠিক তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন, আরও বুঝতে পারবেন আমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, তাই এক সেকেন্ডও কেউ মিস করবেন না। আর এই ভিডিওটি সঠিক তথ্যবহুল মনে না হলে কমেন্টে যা ইচ্ছা বলতে পারেন। এই ভিডিওটি তৈরি করা হয়েছে বৈজ্ঞানিক তথ্য এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে সূর্য পশ্চিমে ওঠার বিষয়ে। ইদানিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সূর্য পশ্চিমে ওঠা নিয়ে কতটা যুক্তিসঙ্গত, এ বিষয়ে বিজ্ঞান কি বলছে সঠিক তথ্য আপনাদেরকে দেব এই ভিডিওর মাধ্যমে, যা জানলে আপনি চমকে যাবেন। সূর্য কি আসলেই পশ্চিম থেকে উঠতে পারে? বিজ্ঞান কি বলছে? তো যেটা সবাই জানে তাও আবারও বলছি, সূর্য আসলে পৃথিবীর চারপাশে ঘোরে না, বরং পৃথিবী নিজ অক্ষে ঘূর্ণনের কারণে সূর্য উদয় এবং অস্ত দেখতে পাই। বর্তমানে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাই আমরা সূর্যকে পূর্ব দিকে উঠতে দেখি। কিন্তু যদি কোনোদিন পৃথিবীর ঘূর্ণন দিক উল্টে যায়, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরতে শুরু করে, তাহলে কিন্তু আমরা পশ্চিম থেকে সূর্য উদয় দেখতে পাব। বৈজ্ঞানিকেরা এই বিষয়ে কি বলছে? এখানে প্রশ্ন হলো, পৃথিবী কি কোনোদিন দিক পরিবর্তন করেছে? বৈজ্ঞানিকেরা বলেন, পৃথিবীর ইতিহাসে চুম্বক মেরু অনেকবার উল্টে গেছে, উত্তর হয়েছে দক্ষিণ, দক্ষিণ হয়েছে উত্তর, কিন্তু এতে করে কিন্তু সূর্য ওঠার দিক পরিবর্তন হয়নি। কিছু গবেষণায় দেখা গেছে পৃথিবীর ভিতরের কোর, ইনার কোর, কখনো একটু দ্রুত কখনো একটু ধীরে ঘোরে, কিন্তু তাতেও কিন্তু সূর্য ওঠার দিক পরিবর্তন হয় না। তাই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এখনো পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে সূর্য পশ্চিম থেকে উঠছে বা উঠতে চলেছে। তবে বৈজ্ঞানিকেরা বলেন, যদিও এরকম কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এই কোর একেবারে উল্টে যায়নি। বৈজ্ঞানিকেরা আরও বলেন, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা মহাজাগতিক পরিবর্তন ঘটতেও পারে, একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এবার আসি ইসলামের কথায়। হাদিসে এসেছে, কিয়ামতের বড় নিদর্শনগুলির মধ্যে একটি হলো পশ্চিম দিক থেকে সূর্য ওঠা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন পশ্চিম থেকে সূর্য উঠবে তখন মানুষের তওবা আর কবুল হবে না। এটি হবে এক মহা নিদর্শন, যা মহান সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে এক শেষ সতর্ক বার্তা। তবে এখানে পার্থক্য কোথায়? বিজ্ঞান বলেছে এখনো পর্যন্ত সূর্য পশ্চিম থেকে উঠেছে এরকম কোনো প্রমাণ নেই, আর ইসলাম বলছে এটি অবশ্যই ঘটবে, তবে কিয়ামতের পূর্বে, মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায়। অর্থাৎ বিজ্ঞান যেখানে সম্ভাবনা খুঁজছে, ইসলাম সেখানে নিশ্চিতভাবে ঘোষণা করছে। তো বন্ধুরা, বিজ্ঞান আর ইসলাম দুটো দৃষ্টিভঙ্গি আমাদেরকে কিন্তু ভাবতে শেখায়। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না।